Hello everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই heartiest welcome. Welcome to my channel and welcome to our new vlog. তো আজ হচ্ছে ফিফথ অফ মে, দার্জিলিং বা মোক্তান ভিলেজের আমাদের লাস্ট ডে। আজ আমরা কলকাতায় ফিরছি। তো ফেরার আগে ভাবলাম যে এই যেখানে আমরা আছি মোক্তান ভিলেজে বা যেই হোমস্টেটায় আছি সেটার একটা ছোট্ট করে টোর করে দিয়ে যাই। বলেছিলাম যে মানে এখানের একটা টোর দেবো, ভিলেজটা ঘুরে দেখাবো, কিন্তু আমার শরীর এতটাই খারাপ হয়ে গেছিলো যে উঠে যে ক্যামেরা নিয়ে আমি যে ভ্লগ করব সেই মানে আমার কাছে সেই এফোর্টটা ছিল না, আমি পাচ্ছিলাম না, এতটাই শরীরটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, যেটুকুনি পারলাম ততটুকুনি দিলাম। তো এটা হচ্ছে নিচের রুমগুলো। এখানে ওই কোনো ফ্যামিলি এসে তিন চারজন যদি থাকতে চায় তো থাকতে পারবে, বা ফ্রেন্ডসরা আসলো সেরকমভাবেও থাকতে পারবে। আর এখানে আমাদের পার ডে পড়েছিল হচ্ছে তেরোশো টাকা করে জনপ্রতি। আর খাওয়া দাওয়া সকালবেলা মানে ওই তেরোশো টাকার মধ্যেই সমস্ত কিছু ইনক্লুড ছিল। খাওয়া দাওয়া পড়েছিল, খাওয়া দাওয়া আমাদের দিয়েছিল সকালবেলা, যেরকম এক এক দিন এক এক রকম ছিল। কোনো দিন আলু পরোটা দিয়েছিল, কোনো দিন পুরি সবজি দিয়েছিল, কোনো দিন ম্যাগি ছিল, তার সাথে তো ডিমের মানে ভাজা, মানে ওই অমলেটটা ম্যান্ডেটরি ছিল, ওটা তো কমন থাকতোই। কেউ যদি চাইতো, আমাদের মধ্যে একটা দাদা ভাত খেত, তো ও ভাত খেয়েই বেরোতো, তো ওর জন্য ভাত ডাল এই সমস্ত কিছু তৈরি করে দিত। দুপুরের লাঞ্চ থাকতো, তারপরে লাঞ্চে যে যেরকম মাছ ডিম, প্রথম দিন গিয়ে আমরা ডিম খেয়েছিলাম, সাথে একটা সবজি ছিল, ডাল ছিল, এই সমস্ত কিছু। রাত্রিবেলা চিকেন ভাত আর রুটি, যে যেটা খাবে। আর সাথে হচ্ছে লাস্ট দিন আমরা আসার আগে, মানে আজকে ফিফথ অফ মে, তার আগের দিন আমাদেরকে মানে ফোর্থ অফ মে কাল রাতে দিয়েছিল হচ্ছে বনফায়ার করেছিলাম আমরা, সেটার জন্য ওরা সমস্ত কিছু অ্যারেঞ্জ করে দিয়েছে, ওরা ছিল সাথে সমস্ত কিছু। মানে এখানের এই যে অতিথি আপ্যায়ন নিয়ে কোনো কথা হবে না, খুব ভালো, খুব ভালো। সে খাওয়া দাওয়া থেকে শুরু করে এখানে থাকা সমস্ত কিছু। তোমরা যদি চাও তাহলে আমি কন্ট্যাক্ট ডিটেলসটা দিয়ে দেবো, আর দিয়েও দিয়েছি আমি, অনেকবার করে দেখিয়েও দিলাম। হ্যাঁ, ঋষিহাট হোমস্টে বা মোক্তান ভিলেজের ঋষিহাট হোমস্টে। এবার এটা দার্জিলিং থেকে অনেকটা কিন্তু নিচুতে। আমি জানি যে এই ব্লগটা তোমরা যে যখন পাবে তখন অনেকটাই দেরি হয়ে যাবে, মানে হয়তো নাইনথ অফ মে বা এইট অফ মে, কারণ এখানে আমি থাকতে কোনো টাওয়ার কিছু পাচ্ছি না, আমরা এতটাই নিচে আছি বলে। তাই আমি সমস্ত কিছু করে রেখে দিলাম। কলকাতায় গিয়ে আমি সব সব ব্লগ একটা একটা করে পোস্ট করব। তো এটা হচ্ছে আমাদের লাস্ট দিনের ব্লগ যেটা বললাম, আর তাই সমস্তটাই ঘুরে ঘুরে দেখালাম কতটা কি। এই ছোট ছোট যে রুমসগুলো রয়েছে এই সাইডে, সেগুলো হচ্ছে এখানকার স্টাফদের রুম, যারা এখানে হেল্পিং হ্যান্ডস রয়েছে ওনাদের, তাদের রুম। আর এই ভদ্রলোককে এখানে আসলে পাবেন, এই ভদ্রলোক, আরেকজন ভদ্রলোককে আমি দেখিয়েছিলাম, ওই একজন আছে, তো এই দুজন হচ্ছে এখানকার খুব মিস করবো। ওর নাম হচ্ছে কোকো। তো আমার আরেকটা যেটা ভালো লেগেছিল সেটা হচ্ছে মোক্তানজি। ইনি হচ্ছেন মোক্তানজি, এই রিসর্টের মালিক, মানে হোমস্টের মালিক। আর ওনার আজকে মানে ফিফথ অফ মেতে ওনার নাতির অন্নপ্রাশন ছিল। তো আমার আমি ওখানে যখন ভিডিও করছিলাম তখন উনি আমাকে ডাকলেন, বললেন যে ম্যাডাম আসুন, আজকে আমার নাতির অন্নপ্রাশন, আপনি ওকে একটু আশীর্বাদ করুন। আমি খুব অবাক হয়েছিলাম, কারণ মানে ওদের কাছ থেকে এরকম একটা গেস্টার পাওয়া, মানে আমি শুনেছিলাম পাহাড়ি মানুষরা ভীষণ ভালো হয়, বাট এতটা মানে স্বচক্ষে দেখা আমার সত্যিই ভীষণ ভালো, কি মনের দিক থেকে বলুন কি চাই। তো আমি ওকে আমার মতন করে যতটুকু আমার সাধ্য সেই সময় ছিল সেরকমভাবে আমি ওকে আশীর্বাদ করেছি, যতটুকু আমি পেরেছি। কিন্তু আমি যদি আগে জানতাম যে ও এখানে ছিল তাহলে আমি তো হয়তো খুব চটকাচটকি করতাম, জানতাম না, একদম লাস্ট দিনে জানলাম আসার আগে। খুব ভালো লেগেছে ওনাদের এই গেস্টারটা, আমি সত্যিই ভীষণভাবে ব্লেসড ওনাদের এই গেস্টারটা পাওয়ার পর। মানে আশা করিনি, মানে এটা সত্যিই আশা না করারই মতন। মানে আমি একদম ওনাদের কাছে অচেনা, জাস্ট চার পাঁচ দিনের চেনা, সেখান থেকে ওনাদের মানে নাতিকে একটা ওরকম খাওয়ানো, মানে যাই হোক, সে সেই দিনটা তো আলাদাই দিন ছিল। তারপরে অনেকটা মন খারাপ নিয়ে সমস্ত কিছু পেছনে ফেলে রেখে আস্তে আস্তে আমরা এগিয়ে আসলাম কলকাতার দিকে। মানে আমাদের ট্রেন আছে বন্দে ভারতে তিনটের সময়, তো আমরা এখন ট্রেন ধরতে যাচ্ছি। খুব খারাপ লাগছিলো মুক্তানজির ওখান থেকে আসতে, মানে ইচ্ছে ছিল যে ওনার ভিলেজটা ঘুরে দেখাবো বলেও ছিলাম, উনি খুব এক্সাইটেড ছিল, কিন্তু আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো যে আমি যে বললাম না যে কিছু মানে ক্যামেরা হাতে নিয়ে যে বেরোবো সকালবেলা, সকালবেলা না দেখালে না মানে ব্যাপারটা ঠিক বোঝা যায় না। সারাদিন ওই বেরিয়ে তারপরে লাফাঝাপি করে বিকেলবেলা ফিরে আর হয় না। তারপর হালুমও থাকে, হালুম সকালবেলাটা ঘুমায়, তাই ভেবেছিলাম যে সকালবেলা উঠে আমি ব্লগ করব, বাট যাই হোক আমার কপাল খারাপ, আর হলো না। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে স্টেশনের দিকে। খুব মন খারাপ লাগছিল যে এত ঠান্ডা, এত সুন্দর, আবার সেই গরম, কলকাতা সে পচা গরমে গিয়ে আবার মানে পড়তে হবে। আর এখন কলকাতায় যে বৃষ্টিটা হচ্ছে সেটার কারণ কিন্তু আমরা আমরা এই বৃষ্টিটা নিয়ে এসেছি, কারণ আমরা যেদিন আসলাম ফিফথ অফ মেতে সেদিন প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল। তো ভাবলাম যে ইস, মানে একদিকে ভালো হয়েছিল, আমরা যে কদিন ছিলাম বৃষ্টি হয়নি, ঘুরতে পেরেছি। আসার সময় বৃষ্টিটা হলো, কিন্তু এই বৃষ্টিটা যদি রাত্রিবেলা হতো তাহলে আরও বেশি ভালো লাগতো, বেশ সবাই বেশ আরোই বেশি এনজয় করতে পারতাম। এমনিতেই রাত্রি হলে ভীষণভাবে টেম্পারেচার নেমে যেত। আর আসার সময় ওই আমাদের যে ড্রাইভার দাদা দুটো ছিল তারা একটা জায়গায় খেতে নেমেছিল, তো ওইখানেই হয়ে গেছে আমাদের মেন গল্পের শুরু। এবার ওরা যেখানে খেতে নেমেছে আমরা টাইমটা তখন কেউই দেখিনি, ওরাও খাচ্ছিল, ওরাও ঠিক খেয়াল করেনি, আর আমরাও একটু কেনাকাটি করছিলাম, তো ওরা সেটা কিছু বলেনি। করতে করতে আমাদের দেড়টা বেজে গেছে। এবারে তখন মানে যখন গাড়ি ওরা স্টার্ট করেছে তখন দেখছি দেড়টা বাজে আর আমাদের তিনটের সময় ট্রেন। মানে আমরা তখন দার্জিলিংয়ে মানে বেশ অনেকটা, মানে তখন কার্শিয়াংও ঢুকিনি, মানে দার্জিলিংয়ের কাছেই রয়েছি। সেখান থেকে কিভাবে যে কিভাবে ট্রেন ধরবো আমরা জানি না। এবার এইগুলো যেগুলো দেখছি এগুলো আগের ছিল, আমি তখন এই ক্লিপিংসগুলো রেখে দিয়েছিলাম। বাট যখন আমরা গাড়িতে ছিলাম, মানে আমরা যখন শিলিগুড়ির দিকে আসছি স্টেশনের দিকে, তখন আমাদের মানে টান টান উত্তেজনা চলছে, মানে ওই ইন্ডিয়া পাকিস্তানের মনে হচ্ছে যেন এই ম্যাচ চলছে এরকম একটা সেই সময়ের ব্যাপার, মানে ওয়ার্ল্ড কাপ জানি মনে হচ্ছিলো আরেকবার শুরু হয়েছে আমাদের জন্য। সেই মানে কি যে টেনশন, সে কতক্ষণে গিয়ে স্টেশনে পৌঁছাবো, কতক্ষণে গিয়ে ট্রেন ধরবো। আমরা তো একবার তো ভেবে নিলাম যে, একবার কেন আমরা ভেবেই নিয়েছিলাম আমরা হয়তো আজকে আর ট্রেন ধরতে পারবো না। তো সেখানে গাড়িতে বসে বসে একটা প্ল্যান করা হলো যে আমি আর স্তুতি দি আর হালু দৌড় লাগাবো, লাগেজের কোনো চিন্তা করতে হবে না, লাগেজ নিয়ে ওরা আসছে। তো আমাকে সানি বললো তুই উঠে যাস। আমি বললাম আমি উঠে গিয়ে আমি যদি চলেও যাই তাহলে তুমি কি করে আসবে? বলছে তোকে চিন্তা করতে হবে না, তুই চলে যা। মানে খুব খারাপ লাগে, সবাই একসাথে আসলাম, ট্রেন মিস হলে তাও ভেবেছিলাম আমরা উঠে গেলেও আমরা নেমেও যাব। তো আমরা আমি আর স্তুতি দিয়ে একদম পৌঁছে তাড়াতাড়ি করে দৌড়, একদম মানে চার মিনিট আগে আমরা ট্রেনে উঠেছি। ওরা অ্যাকচুয়ালি চার মিনিট আগে উঠেছে সবাই, আর যারা ছিল, আমি স্তুতি দিয়ে আর হালুম উঠেছি তার কিছুক্ষণ আগে, পাঁচ দশ মিনিট। তো আমাদের সাথে একজন আরপিএফ এরও দেখা হয়েছিল, আমরা তাকে বলছি যে স্যার কিছুক্ষণ কি স্টে করানো যায় না? বলছে আমি তো সেটা জানি না, আপনি যে চালাবেন তার সাথে কথা বলুন। তো আমি উঠেই ওনাদেরকে বলছি যে প্লিজ একটুখানি হোল্ড করুন। বলছে না, যে টাইমে আমরা ছাড়ি সেই টাইমে ছাড়া হবে, কোনো মানে হোল্ড করা হবে না, আগেও ছাড়বো না পিছেও ছাড়বো না, যে টাইম বলা হয়েছে সেই টাইমে ছাড়া হবে। তো এইগুলো আমাদের উঠে যা যাই হোক আলটিমেটলি আমরা সবাই উঠতে পেরেছিলাম, তবে চার মিনিট আগে পরে এরকম ছিল, পরে হয়নি, চার মিনিট আগেই উঠেছিলাম ট্রেন ছাড়ার। আর এগুলো দিয়েছিল আমাদের খেতে। তো ফার্স্টেই উঠে যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে স্ন্যাক্স, সেটা ওই চারটের মধ্যে, তিনটের সময় ট্রেন ছেড়েছে, সাড়ে তিনটের মধ্যে স্ন্যাক্সটা দিয়ে দিয়েছিল, রাতে ডিনার দিয়েছিল। আর তারপরে আমরা কলকাতা পৌঁছে গেলাম, একদম অন টাইম ছিল, দশটা কুড়ির মধ্যে ওরা ঢুকিয়ে দিয়েছে ইয়ে ট্রেন। তারপরে এখানে আমাদের গল্প শেষ, আর বেশি কিছু কথা বললাম না, অনেকক্ষণ ধরে বক বক করে যাচ্ছি। এনিওয়েজ এই ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। Till then tata.